হ্যালো গাইজ, আবার চলে এসেছে তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। যেহেতু আজকে এক দিদির বিবাহবার্ষিকী, ওখানেই যাচ্ছি, কারণ দিদির পা ভেঙে গেছে, দিদি আর মানে বেরোতে পারছে না, তাই দিদিকে আমরা তিন বোন মিলে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো। তাই আমি চলে এসেছি কেক নিতে। এখান থেকে কেক নিয়ে সোজা যাব মায়ের ওখানে, মায়ের ওখান থেকে দিদিকে নিব, মেজদি যাবে, সবাই মিলে যাব বদ্দির বাড়িতে। আর এই ব্লগটা একটু দেরি হয়ে গেল ছাড়তে, কিছু তোমরা মনে করো না, অনেক লেট হয়ে গেছে, কারণ দিদির বিবাহবার্ষিকী অনেক দিন আগেই হয়ে গেছে, তোমরা দেখেছো হয়তো।
সারপ্রাইজ সারপ্রাইজ, ও জানে না, ওকে আমরা সারপ্রাইজ দিচ্ছি।
একটু ব্লগটা আমার ছাড়তে একটু দেরি হয়ে গেল, তার জন্য ভেরি ভেরি সরি।
চলো নামি। বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দেখো পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখো ওয়েদারটা দেখো,
দিদি কিচ্ছু জানে না, দিদিকে আজকে আমরা একটা সারপ্রাইজ দেবো। কারণ তোমরা হচ্ছে ভিডিওতে ভিডিওটা দেখো প্লিজ। ওর পা ভেঙে গেছিল, ওই ভিডিওটাও আমি ছেড়েছি। প্লাস আজকে একটা ছোট সারপ্রাইজ, সেটাও তোমরা একটু দেখো। এখন মেজদি ভাইকে নিব, তারপরে যাব। এদিকে রিমঝিম বর্ষা হচ্ছে, বর্ষা
আমরা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি মেজদি ভাইকে নিতে। মেজদি ভাইকে নিয়ে তারপরে যাব আমরা শক্তিগড়ে দিদির বাড়ি ওখানে।
পুরো হাওয়া হাওয়া আছে।
আর আমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর ওয়েদারটাও খুব ভালো।
এত দেরি হলো কেন রে তোদের?
দেখো দিদিভাই চলে এসছে, মেজদি ভাইয়ের মেয়ে, ওর নাম হচ্ছে সিমরান।
মা বাবাকে চা বানাই দিচ্ছিল,
আর এখন মেজদি ভাইয়ের জন্য ওয়েট করছে, ও আসছে।
চা বানিয়ে তোর মা কই? আসেন। আমি বললাম
দিদিভাইও চলে এসছে দেখো। এখন আমরা সোজা চলে যাচ্ছি বদ্দি ভাইয়ের বাড়িতে,
চলো বেরিয়ে পড়ি এখন আমরা।
ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো।
Happy anniversary, happy anniversary. কত লোক চলে আসছে দেখো তোমাদের বাড়িতে, থতমত খেয়ে যাচ্ছে বাবুনদা।
শোয়ার ডিস্টার্ব হয়ে গেল না,
তোর বর ঢোকার সাথে সাথে বলছে আমি কিন্তু পারবো না, আমাদের কিন্তু ছবি টবি দিও না।
মুখটা ভটকায় যায়।
বাট
ঝিলিকে বলছে ঝিলি শোয়ার অসুবিধা হয়েছে, বলে হ্যাঁ সত্যি আমার শোয়ার অসুবিধা হয়েছে।
কেকটা কাটা তা
বাবুদা কাটিং খাচ্ছে ঝিলি,
বালিশ টালিশ
কি গো,
করে চলে যাবে।
এক্ষুনি অফিস থেকে আসছে।
সারপ্রাইজটা কেমন লাগলো বল? হ্যাঁ, তুই ফুলটা নিয়ে এখন বসে থাক, এটা নিয়ে এখন বসে থাক তুই। আর তুই কিছু বলতে চাস? ওর ওর আজকে বিবাহবার্ষিকী সারপ্রাইজটা
কি বলবো, সারপ্রাইজ পেলে কার না ভালো লাগে বল বুলু?
হুম, টিঙ্কু অভিজিৎকে বলিস নাই?
ওকে আমাকে যখন সারপ্রাইজ দিয়েছিলিস আমিও খুব আনন্দ পেয়েছিলাম।
আর ও টেনশন খালি জলে, জল পাচ্ছে না, জলের টেনশন।
আচ্ছা দিস. আচ্ছা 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 আচ্ছা।
চলো দে।
কি চকলেট গানাশ।
আরেকজন এসে খালি খাওয়া, খালি খাওয়া। দেখো
শক্ত পাথর হয়ে গেছে না?
তো লোকের বাড়িতে আসছি তো খাবো না নাকি?
না না
পাথর হয়ে গেছে। আলগা ছিল যে, আলগা ছিল না,
কৌটা নিয়ে বসে গেছে, কৌটা নিয়ে বসে গেছে।
না না, এটা এরকম করে রাখতে হয় তো, ঢেকে রাখবে নাকি? ঢেকে রাখবে না।
কি জিনিসটা কি এটা?
এরকম করে প্লেটের মধ্যে এরকম করে আলগা রাখতে হয়।
আইসক্রিম, আইসক্রিম মনে হয়।
আমি রাখছি তো বানায়।
বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়া,
জিজু বানাইছে, বল জিজু বানিয়েছে চা, বল আমাদের জিজু বানিয়েছে।
লাল চা জামাই, আমাদের জামাইবাবু বানিয়ে দিয়েছে দেখো বিবাহবার্ষিকীর। আর হচ্ছে দেখো কত রকমের
হ্যাঁ বলি, আমার দেখো বাবাকে লাল হয়েছে, লাল চা না দারুণ দিছে কি জানি।
হ্যাঁ, কোন বিস্কিট খাবে বন্ধুরা দেখো।
ইয়ে কোথায়?
কুকিজ কই, কুকিজ কুকিজ
ট্রে ট্রে না বসো বসো।
আর ট্রে কেউ আনবো তো, আর ট্রে আনবো।
কুকিজ কই, কুকিজ।
কি রে ভাই? না না বসো। জুলি ট্রে নিয়ে আয় তো।
দারুণ দারচিনি পাতা টাতা দিয়ে বানাইছে দেখো, সেন্ট বেরোচ্ছে।
কোথায় ট্রে? ট্রে
হ্যাঁ
গোলা গোলা আসছে না কেন?
না ভুল আসছে না, ঠিক আছে কাট
পরিষ্কার হচ্ছে।
এবার জলাতে লাগবে তো এটা।
ওটা। হ্যাঁ
হ্যাপি অ্যানিভার্সারি আর বলো না।
দেখিস,
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি জামাইবাবু ছাড়া তোর এক একাই বিয়ে করছিস তুই, একা
Thank you.
ওরে বাবা, এই দেখো গরম বন্ধ করলাম।
একা। কি সুন্দর বারুদ ইয়েটা গন্ধ রে লাগছে তোর ইয়েতে।
চোখটাকে গরম দেখছিস?
Fan চালা, ফ্যান ফ্যান নে বরকে দিতে হবে।
তুই তো আগে বরকে খাওয়া।
বাবু নাও না একটু, নাও নাও নাও, কেকটা মুখে নাও।
কেকটা তো নাও মুখে,
অল্প অল্প অল্প।
এই যেটুকু দিচ্ছে
না তোমাকে দেখাচ্ছি না, তোমাকে
ওকে দেখাবে না, তোমাকে
তোমাকে দেখাবে না।
দেখাচ্ছি না, আমি দিদিকে দেখাচ্ছি। তুমি লজ্জা পাচ্ছ, তোমাকে দেখাচ্ছি না।
কি সুন্দর না ইয়ের তারাবাতির মতন গন্ধ বারুদটা
হুম,
এনে তিতলি
তোর সোফার সাথে ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে
একটুখানি। হ্যাঁ
পুরো।
আয়।
সবাই একটু উইশ করো দিদিকে, হ্যাপি অ্যানিভার্সারির একটা ছোট মিনি ব্লগ করলাম, সবাই উইশ করো। অল্প দিবি দিদি, আমি একটুখানি দে।
ভালো আছে কেকটা খেতে।
দাঁড়া,
তুমি আনছো বলে একটু বাড়ো, একটু বাড়ো।
না মলি নিয়ে আসছে, আমি ফুলটা আনছি।
তুমি ফুলটা আনো নাই, ঠিক আছে?
তোমার জিনিস তো
আমি ফুলটাই আনছি।
কি ক্রেডিট নেয় বাপরে বাপ।
ভালো রে। হুম, একটু ভালো একটু
হ্যাঁ, কিচ্ছু করো নাই, পরে খাচ্ছি।
হ্যাঁ কেকটা খুব স্বাদ।
তুই খা।
তুই খা, দাঁড়া তোকে আমরা খাওয়াই।
মিষ্টি কম একদম কেকটা না, মিষ্টি মিষ্টিটা
তোমার এই ইয়েটা বেড়ে গেছে তো, এইটা এই যে এটা সবুজটা বেড়ে গেছে। তোমার পালন করা না, এবার পালন করতে আসছে।
দরজা বন্ধ করে দিচ্ছে। মানে আমাদের জামাইবাবুটা হচ্ছে না, মানে
এত লজ্জা পাচ্ছে, সামনেই এলো না, ওদের দেখাতে পারলাম না, তার জন্য খুব সরি।
নতুন কনে বউয়ের যেমন করে,
তোমরা দিদিকে উইশ করো।
দাঁড়া, ফটো ফটো দিচ্ছিস না।
হুম,
খুব মানে বদমাইশ।
ওখানে ঋদ্ধিমানের ফটোটা একটু দেখিয়ে দে না। ওই যে দেখ শাহরুখ খানের সাথে।
কোথায় যায়?
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।
না, প্রতিবার আগের দিন যাই এরকম হয়, আগের দিন যাই, আবার এমনও হয় পরের দিন যাই।
ছোট একটা মিনি ব্লগ বানিয়ে বানিয়ে দিলাম তোমাদের জন্যই। তোমরা একটু প্লিজ একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো।
বেরোতে পারে না বলে আজকে আমি বললাম যে চল সবাই মিলে একটু কেক আর ফুল নিয়ে যাই।
চলো রাখছি,
এই ঘরে বসো, এই ঘরে বসো, ওই ঘরে ঘরের মধ্যে বসে যায়।
তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে গিয়ে।
আয় এ ঘরে লাইট অফ করে দি।
মলের ইউটিউব তো দেখে।
চলো বাই।